Hello friends, good morning. আমি যশো, চলে এসেছি আবারও তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে। তো এখন সকাল প্রায় 7টার মতন বাজে। ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ হয়ে গেছে। এখন তো জানো বেলা অনেক জলদি, মানে অনেক বড় বেলাটা, তাই সকালে তো 5:30টার সময়ই উঠে পড়ি। উঠে পড়ে অনেক কাজ হয়ে গেলো। এখন বেটুর জন্য খাবার তৈরি করছি। এই দেখো চিড়া ঘাটছি দুধ দিয়ে মিছরি দিয়ে। এটা বেটুদের সকালের টিফিন হয় আর কি। তো বেটুদের সকালের টিফিন দিয়েই আজকের ব্লগটা তোমাদের স্টার্ট করলাম। আর আজকে কিন্তু ভিডিওটা একটা মূল আকর্ষণ আছে, তোমরা যদি ফুল ভিডিও দেখো নিশ্চয়ই দেখতে পাবে। তো যে বেটুরে আমি জল ফুটিয়ে পরে খাওয়াই এখনও। তো এখন যেহেতু প্রচুর গরম, তাই বেটুরে একটু ইলেকট্রন পাউডার বা ORS এস জাতীয় জিনিসগুলো একটু জলের সঙ্গে মিশিয়ে দিই, যেন তাদের এনার্জিটা ফুল থাকে। কারণ প্রচুর তারা রোদের মধ্যে ঘোরাঘুরি করে, এখন তো বাচ্চা কোনো কথা শোনে না, তেমন তো কোনো বুদ্ধি হয়নি, তাই রোদে ঘোরাঘুরি করে বলে একটু এই ORS powder দিয়ে দিই। তো বেটুর খাবার হয়ে গেছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে। এখন আমি নিজেদের খাবার বানাতে চলে এসেছি। জলদি জলদি রান্নাবান্না করি, যত বেলা বাড়বে ততই রোদ। তো করলা ভাজা হবে, এখানে একটা চচ্চড়ি হবে, সমস্ত কিছু তরকারি দিয়ে, আর হবে চিকেন আর আলু মাখা আছে আমাদের কম্পালসারি প্রতিদিন হয়। প্রচুর গরম, আমাকে দেখেই বুঝতে পারছো মুখটা ঘামে চপচপ করছে। সেই মুহূর্তে বর এনে দিল একটু প্রাণ জুড়ানো ড্রিঙ্কস, এই দেখো কোকা কোলা। তো খেয়ে নিলাম একটু, রাঁধতে রাঁধতেই বেশ জীবনটা একটু জুড়িয়ে গেল। তারপরে মামুনি নিয়ে চলে এলেন তরমুজ। আহা কি আরাম খেতে এই গরমে, জল পিপাসা আর পাবে না এই তরমুজ খেয়ে। তো তরমুজও খেয়ে নিলাম, আমার বেটুগুলোও খাচ্ছে তার পাপার সাথে। দেখো কীরকম নিজে নিজে খেয়ে নেবে, তাদেরকে খাইয়ে দিতে হবে না, মানে এমন ভালো পাই আর কি। তরমুজ থেকে খুব ভালো লাগে। আর ঘরের অবস্থা দেখো কি করে রেখেছে, এইগুলো সারাদিন আমাকে গোছাতে হয়, আর আমার মাথা হ্যাং হয়ে যায় এইগুলো করতে করতে। তাই তোমাদের ভিডিও শেয়ার করতে পারি না প্রতিদিন, জানো তো। তোমরা বুঝতেই পারো, যারা বাচ্চা যমজ বাচ্চা আছে তারা তো নিশ্চয়ই বুঝবে। তো চলো এগুলো করতে করতে আমার দেখো এখানে মাংস কষাও হয়ে গেছে, কিন্তু চিকেনটা বেশ ভালোই হয়েছিল, টেস্টি টেস্টি। একটু সামান্য জল অ্যাড করে দিলে চিকেন প্রায় রেডি। ওই একটু ঝাল কম দিয়ে আর কেউ তাদের জন্য বানিয়ে দিই, তারপরে আমাদের জন্য লঙ্কা দিই, এইটার মধ্যে একটু ঝাল প্রথমে কম দিয়ে দিই। তো দেখো
পার্সেল এসেছে, দেখি এটা কি, আমি জানি না কিন্তু কি আছে। বাবাই কি এসছে এটা? নাইটি।
শোনাই, কেমন হয়েছে বাবাই? কেমন হয়েছে এটা? কেমন হয়েছে? তো এখন একটু আমরা বাজারে যাব। কি করতে যাব, একটা বিশেষ আকর্ষণ তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আমার বেটু রেডি হয়ে গেছি, আর বর এখন রেডি হচ্ছে। বলে দাও বেটা, হাই বলে দাও, বলে দাও, বলবে না।
তো বাজারে চলে এসেছি, আর এসেই দেখো কোথায় চলে এসেছি। এই দেখো সোনা দোকানে এসেছি। সোনার দোকানে কি কিনতে এসেছি জানো? শাখা বাঁধানো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল শাখা বাঁধানো পরবো সোনার, তো সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হতে চলেছে। ডিজাইনটা কেমন নিয়েছে তোমাদের সেটা বাড়ি গিয়ে জানাবো।
ও ভিডিও কি ছাড়বে?
তুমি ইউটিউব করো না?
ইউটিউবে আছে। ভিডিও ছাড়া হয় ইউটিউবার লস্যি।
কি নাম?
পাইপ দিচ্ছ?
তো এই দেখো একটা ইউটিউবার দাদার কাছে লস্যি খেয়ে নিলাম। রোহিণী এলে এখানেই লস্যি খায়, খুব টেস্টি হয়, খুব মানে মন জুড়িয়ে যায়। এই গরমে আর ফুচকা এগরোল এইসব ভালো লাগে না, এই ঠান্ডা জাতীয় জিনিসই খেলে মনে হয় যেন তৃপ্তি পেলাম, তাই খেয়ে নিলাম। তো এই দেখো আমার সোনার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, পাতের মধ্যেই নিয়েছি আর হাতে পরেও নিয়েছি, কারণ বিয়ে বাড়ি যাব বলে। আর এসে পরেই তোমাদের দেখাতে সুযোগ পাইনি, রাত হয়ে গেছিলো অনেক, দুটো বেটুকে ঘুম পাড়াচ্ছিলাম, তো হাতে পরার পরেই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু বিয়ে বাড়ি যাবো কালকে, তাই পরে নিলাম আজকে রাত্রেবেলায়, আনা মাত্র পরে নিলাম। আর এই দেখো হলমার্কের স্ট্যাম্প দেওয়াও আছে, এটা হলমার্কের নিয়েছি। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।